Gîtä Bîßwäß360 চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। শুনতে থাকুন, দেখতে থাকুন। আজকে মেডিসিন নিয়ে আলোচনা হবে। আমার সমস্ত দর্শক বিন্দুর প্রতি একটাই অনুরোধ, একটু শুনুন আর নিজে নিজে একটু ভাবুন যে দিদি কি বলছে। সমস্ত দর্শকবৃন্দ, গতকাল একটা পেশেন্ট, সে গাড়ি চালাতে গিয়ে স্পাইনাল কর্ড এইখানটা তার ব্যথা হয় এবং ওখান থেকে দ্রুত গতিতে বিদ্যুতের মতো মানে ব্যথাটা চলে যায় তার মাথার দিকে, অক্সিপিটালের দিকে। পেশেন্ট এলো সকালবেলা, বলে ওষুধ নিয়ে গেছে, পেশেন্ট ভালো থাকবে। আমাদের হোমিও জগৎটা হচ্ছে এমনই, কজেশনটা কি, মেনটেন কজটার থেকে এলো, তাহলে সে কি করলো, একটা জার্কিং খেলো, সেই জার্কিং থেকে ব্যথাটা এলো এবং সেটা কোথায় লাগলো, হাড়ে, স্পাইনাল কর্ডে হাড়গুলো বসানো আছে, সেখানে লেগেছে। ওষুধ সেইভাবেই যাবে, পেশেন্ট ভালো থাকবে। হ্যাঁ, এত সুন্দর ভাবাই যায় না। তাই বিদ্যাপতি চণ্ডীদাস একটা জায়গায় লিখেছেন যে তোমরা হাতের পাঁচ ছেড়ো না। হাতের পাঁচ মানে কি? আমরা যেটা জানি হাতের পাঁচ কি? শেষ সম্বল। আমরা তাই ধরেই তো বসে আছি যে কেউ অর্থ কড়ি এগুলো ধরে রাখবে। হাতের পাঁচ, তাই তো? থলি, সেই থলিতে অর্থ থাকে। হাতের পাঁচ ছেড়ো না। আর ঈশ্বরকে তুমি ঘরে বসেই পেতে পারো, তার ধ্যান করো এমনভাবে ঘরে বসে, সে তোমার দুই চোখের মাঝখানে এসে দাঁড়াবে। কথাটা পেয়েছি আমি এক বছর আগে একটা বইতে, কিন্তু বইটা পাওয়ার পরে, পড়ার পরে আমি আর মানে এই যে রেজাল্টটা আমি পেয়েছি, আমি সেটা পরে আলোচনা করব। হ্যাঁ, আমরা কিন্তু জানি না, তখন আমরা নেগলেক্ট করি। হ্যাঁ, নরেন বন্দ্যোপাধ্যায় এই কথাটাই বলেছেন যে অজ্ঞানতা পরিহাসের মূলধন। তাহলে এই কথার সূত্র ধরে আমরা যেতে পারি না যে আমরা কেন অজ্ঞান থাকবো, লেখাপড়া জানি, তাহলে ওই বইটাও পড়ি, ওই জিনিসটাও দেখি, দুয়ে দুয়ে চার হয়, তাই নয় কি? হ্যাঁ, এই যে অবৈধ প্রেমগুলো অজাচার বলা হয়। হ্যাঁ, অজাচার মানে যেখানে আচার বিচার ছেড়ে গিয়ে প্রেম হয়। তাহলে কারা সেটা করছে?
অনেক কিছু হয় না, অনেক ঘটনা দুর্ঘটনা ঘটে যেটা আমরা পেপারে পাই। কিন্তু সেই জন্যই বলছি, হোমিও জগৎটা এমনই জগৎ, প্রতিটা মা বাবাকে বলি, ওই মানে এরা বললে হয়তো ভাবে আমার সন্তানটাকে নিন্দা করছে, মন্দ বলছে, না, সন্তানটাই এক সময় ভালো থাকবে। আজকে একটুখানি গল্প করি এর ভিতর দিয়ে। যেমন একটা মেয়ে, সে একটা ছেলেকে ভালোবাসতো, সেটা তার ল্যাপস হয়ে গেছে, কিন্তু কথা সূত্রে আজকে একটা কথা বেরিয়ে এলো তার। আমি তাকে একটা মেডিসিন চালাচ্ছিলাম, তারা আসেনি, একটা বোতল নিয়েছে। আজকে সে কথায় কথায় বলে ফেললো যে আমার একটা লোককে ভালো লাগে, আনম্যারিড মেয়ে, ভালো লাগে। তাহলে সেই ভালো লাগা ব্যক্তি কি বিবাহিত? তাহলে বলুন, তাহলে এই মেয়েটা কত বড় ভুল করছে। তার সংসার আছে, তাকে ভালো লেগেছে, তাহলে ভুল কে করছে আপনারা বলুন? এই মেয়েটা, তার তো জানা উচিত, বোঝা উচিত, সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, আর একটা মেয়ের খাবারটাকে, আর একটা মেয়ের স্বামীকে আমি নিতে পারি না, এটা কি সত্যি নয়? আপনারা বলুন। কিন্তু সেই মেয়েটা তাই করছে। তাহলে ঘটনাটা হচ্ছে কি বলুন তো, এই মেয়েটাই পেশেন্ট, সেই পেশেন্ট আমি যে মেডিসিন দিয়েছি ওরা আর আসেনি, সেই পেশেন্ট আমার ওষুধটা সঠিক ছিল। তাই ভাবি আমি সঠিক হলে কি হবে, আমি আনন্দ করলে কি হবে, পেশেন্ট পার্টি তো আগাচ্ছে না, ছেলে মেয়ে মারা যাচ্ছে, মোবাইল পেল না, মার প্রতীক্ষা সে করতে পারেনি, আমার মোবাইলটা নিয়ে গেল, আমি হয়তো একটু এদিক ওদিক দেখবো বা কিছু বলবো, আমার সেটা হলো না, সুইসাইড করে ফেললাম। তাহলে এই যে জায়গাগুলো যখনই মা বাবা গিয়ে বলবে যে এটা হচ্ছে, ওরা ভাবে কাউন্সিলিং করলে হবে না, তার কারণ স্টেজটা অনেকটা পেরিয়ে যায়, তখন মেডিসিন ছাড়া কাজ করে না। হাড় ভেঙে গেলে আমরা প্লাস্টার করি, আর নইলে কিছুটা চিট ধরলে আমরা কি করি, অল্প স্বল্প করে একটু ওষুধ দিয়ে দুই একটু ব্যান্ডেজ করে দিয়ে রাখলে হয়ে যায়। এও তাই। তাই বলি দর্শকবৃন্দ, দেখতে থাকুন, শুনতে থাকুন, আর একটু শেয়ার করুন। আর কি বলবো, এখানে আমার আর কিছু বলার নেই। আমার মানে এত কষ্ট হয় যে আপনারা একটু এগিয়ে আসুন, ছেলে মেয়েগুলো বাঁচুক। হ্যাঁ, মেন্টাল, ওরা এতটা বেপরোয়া হয়ে যাচ্ছে, ওরা অজাচার দিকে চলে যাচ্ছে অনেক ছেলে মেয়ে। অবৈধটা আলাদা, আর জাতপাতের প্রশ্নটা অজাচার বলে বলা হয়েছে। যাই হোক দর্শকবৃন্দ, আজকে এখানেই রাখবো, আবার কথা হবে অন্য এসে। রাখছি।